ইলা মিত্র একজন বাঙালি মহিষী নারী এবং সংগ্রামী কৃষক নেতা। তিনি মূলত তেভাগা আন্দোলনে নেতৃত্ব দেবার জন্য সর্বাধিক পরিচিত। বাংলার শোষিত ও বঞ্চিত কৃষকের অধিকার প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করেছেন, ভোগ করেছেন অমানসিক নির্যাতন। তেভাগা আন্দোলনের মহান নেত্রী ইলা মিত্র বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ইলা মিত্র 1925 সালের 18ই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। জন্মের সময় ইলা মিত্র ছিলেন ইলা সেন। তার বাবা নগেন্দ্রনাথ সেন ছিলেন ব্রিটিশ সরকারের অধীন বাংলার অ্যাকাউন্টেন্ট জেনারেল। তাদের আদি নিবাস ছিল তৎকালীন যশোরের ঝিনাইদহের বাগুটিয়া গ্রামে। বাবার চাকুরির সুবাদে তারা সবাই কলকাতায় থাকতেন। এই শহরেই তিনি বেড়ে ওঠেন, লেখাপড়া করেন কলকাতার বেথুন কলেজ ও বেথুন স্কুলে। এই কলেজ থেকেই তিনি 1944 সালে স্নাতক শ্রেণীতে বিএ ডিগ্রি অর্জন করেন। পরে 1958 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য সংস্কৃতি বিষয়ে এমএ ডিগ্রি অর্জন করেন। ইলা সেন যখন বেথুন কলেজে বাংলা সাহিত্যে বিএ সম্মানের ছাত্রী, তখন থেকে রাজনীতির সাথে পরিচয় ঘটে। নারী আন্দোলনের মধ্যে দিয়ে তার রাজনীতিতে প্রবেশ। সময়টা ছিল 1943 সাল। ইলা সেন কলকাতা মহিলা সমিতির সদস্য হলেন। হিন্দু কোর্ট বিলের বিরুদ্ধে ওই বছরই মহিলা সমিতি আন্দোলন শুরু করে। সমিতির একজন সক্রিয় সদস্য হিসেবে তিনি এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সময় তিনি সনাতনপন্থীদের যুক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে প্রথম প্রচার আন্দোলনে অংশগ্রহণ করেন। মহিলা আত্মরক্ষা সমিতি নামক সংগঠনের মাধ্যমে নারী আন্দোলনের এই কাজ করতে করতে তিনি মাত্র 18 বছর বয়সে ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্য পদ লাভ করেন। 1945 সালে ইলা সেনের বিয়ে হয় দেশকর্মী কমিউনিস্ট রমেন্দ্রনাথ মিত্রের সাথে। রমেন্দ্রনাথ মিত্র মালদহের নবাবগঞ্জ থানার রামচন্দ্রপুর হাটের জমিদার মহিমচন্দ্র ও বিশ্বমায়া মিত্রের ছোট ছেলে। বিয়ের পর বেথুনের তুখোর ছাত্রী ইলা সেন হলেন জমিদার বধূপুত্র ইলা মিত্র। কলকাতা ছেড়ে চলে এলেন শ্বশুরবাড়ির রামচন্দ্রপুর হাটে। হিন্দু রক্ষণশীল জমিদার পরিবারের নিয়মানুসারে অন্দরমহলেই থাকতেন ইলা মিত্র। তখনও তিনি মা হননি, তাই হাতে অফুরন্ত অবসর। এই বন্দি জীবনে মুক্তির স্বাদ নিয়ে এলো গ্রামবাসীর একটি প্রস্তাব। রবীন্দ্রনাথ মিত্রের বন্ধু আলতাফ মিয়ার পৃষ্ঠপোষকতায় বাড়ির কাছেই কৃষ্ণ গোবিন্দপুর হাটে মেয়েদের জন্য একটি স্কুল খোলা হয়। গ্রামের সকলের দাবি জানালেন, নিরক্ষর মেয়েদের লেখাপড়া শেখাবার দায়িত্ব নিতে হবে পুত্র মাতা ইলা মিত্রকে। বাড়ি থেকে অনুমতিও মিলল, কিন্তু বাড়ির 400 গজ দূরের স্কুলে যেতে হয় গরুর গাড়িতে চড়ে। মাত্র 3 জন ছাত্রী নিয়ে স্কুলটি শুরু হলেও ইলা মিত্রের আন্তরিক পরিচালনায় 3 মাসের মধ্যে ছাত্রীর সংখ্যা বেড়ে দাঁড়ালো 50-এ। আর এর মধ্যে দিয়েই তিনি হেঁটে স্কুলে যাওয়ার অনুমতি লাভ করতেও সক্ষম হন। সংগ্রামী নেত্রী এভাবেই অন্দরমহল থেকে বের হয়ে এলেন, আবার নিজেকে প্রতিষ্ঠা করেন বৃহত্তর সমাজ সেবার কাজে, হয়ে ওঠেন এলাকার রানীমা। এই সময় তিনি স্বামী রমেন্দ্রনাথ মিত্রের কাছে জমিদার ও জোতদারদের হাতে বাংলার কৃষকের নিদারুণ বঞ্চনা শিকারের কাহিনী শোনেন। আরও শোনেন এই শোষণের বিরুদ্ধে তাদের আন্দোলনের প্রচেষ্টার কথা। কমিউনিস্ট রমেন মিত্র এর আগেই জমিদারি প্রথার বিরুদ্ধে লড়াই করার জন্য নিজের পারিবারিক ঐতিহ্য ও মোহত্যাগ করে কৃষকের পাশে এসে দাঁড়িয়েছিলেন। রমেন্দ্রনাথ মিত্র ইলা মিত্রকে তাদের কাজে যোগ দিতে উৎসাহিত করেন। ছাত্রী জীবনের ইলা মিত্র কমিউনিস্ট আদর্শের সংস্পর্শে এসেছিলেন, তাই স্বামীর আদর্শ ও পথ চলার পথে সহজেই নিজেকে যুক্ত করতে পেরেছিলেন। 1946 থেকে 1950 সাল পর্যন্ত রাজশাহী নবাবগঞ্জ অঞ্চলে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দান করেন এই ইলা মিত্রই। তেভাগা আন্দোলনের ইতিহাস জানতে হলে সেই সময়ের ভূমি ব্যবস্থা বিষয়ে জানা প্রয়োজন। বাংলার গ্রামীণ সমাজে ব্রিটিশ শাসনের আগ পর্যন্ত ভূমির মালিক ছিলেন চাষিরা। মোগল আমল পর্যন্তই তারা এক তৃতীয়াংশ বা কখনো কখনো তার বেশিও ফসল খাজনা হিসেবে জমিদার বা স্থানীয় শাসককর্তার মাধ্যমে রাষ্ট্রকে প্রদান করতেন। ব্রিটিশ শাসন আমলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রচলনের ফলে চাষিদের জমির মালিকানা চলে যায় জমিদারদের হাতে। জমিদাররা জমির পরিমাণ ও উর্বরতা অনুযায়ী ব্রিটিশদের খাজনা দিত। জমিদারদের সাথে ফসল উৎপাদনের কোনো সম্পর্কই ছিল না। এই সময় জমিদার ও কৃষকদের মাঝখানেই তেভাগা নামে মধ্যস্থতাভোগী এক শ্রেণীর উদ্ভব ঘটে। এরা পত্তনি প্রথার মাধ্যমে জমিদারের কাছ থেকে জমি পত্তন বা ইজারা নিত। এই জোতদার শ্রেণী কৃষকের জমি চাষ তদারকি ও খাজনা আদায়ের কাজ করত। ফসল উৎপাদনের সম্পূর্ণ খরচ কৃষকরা বহন করলেও যেহেতু তারা জমির মালিক নন, সেই অপরাধে উৎপাদিত ফসলের অর্ধেক তুলে দিতে হতো জোতদারদের হাতে। এই ব্যবস্থাকেই বলা হতো আদিয়ারি। জোতদারি ও জমিদারি প্রথা ক্ষুদ্র কৃষকদের শোষণের সুযোগ করে দেয়। খাজনা আদায়ের জন্য জোতদাররা এদেরকে দাসের মতো ব্যবহার করত। উৎপন্ন ফসলের পরিবর্তে একসময় কৃষকদের বাধ্য করা হয় অর্থ দিয়ে খাজনা পরিশোধ করতে। ফলে কৃষকেরা গ্রামীণ মহাজনদের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হন। সর্বশান্ত হয়ে এক সময়ের সমৃদ্ধ বাংলার কৃষক পরিণত হন আধিয়ার আর ক্ষেত মজুরে। জমিদার জোতদারদের এই শোষণ কৃষকদের মনে ক্ষোভের জন্ম দেয়। এই বিক্ষোভকে সংগঠিত করে 1936 সালে গঠিত হয় সর্বভারতীয় কৃষক সমিতি। 1940 সালে ফজলুল হক মন্ত্রিসভার উদ্যোগে বাংলার ভূমি ব্যবস্থা সংস্করণের প্রস্তাব দেয় ক্লাউড কমিশন। এই কমিশনের সুপারিশ ছিল জমিদারি প্রথার উচ্ছেদ করে চাষিদের সরাসরি সরকারের প্রজা করা এবং তাদের উৎপাদিত ফসলের 3 ভাগের 2 ভাগের মালিকানা প্রদান করা। এই সুপারিশ বাস্তবায়নের আন্দোলনের জন্য কৃষক সমাজ ঐক্যবদ্ধ হতে থাকে। এছাড়া জনসাধারণের কাছ থেকে হাটের তোলা ও লেখায় সহ নানা কর আদায় করা হতো। এসব বন্ধের জন্য আন্দোলন জোরদার হয়। 40-এর দশকে এসে এই আন্দোলনেও ইলা মিত্র নেতৃত্ব দেন। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে অর্থাৎ বাংলা 1350 সনে সমগ্র বাংলায় দেখা দেয় দুর্ভিক্ষ, যা 50-এর মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষের সময় কৃষকের উপর শোষণের মাত্রা ভয়াবহ রূপ ধারণ করে। এই সময় অর্থনৈতিক দুরবস্থা ও রাজনৈতিক অস্থিরতার ফলে মরিয়া হয়ে ওঠে শোষিত কৃষকেরা। 3 ভাগের 2 ভাগ ফসল কৃষকের এই দাবি নিয়ে বেগবান হয় তেভাগা আন্দোলন। 1946 থেকে 47 সালে দিনাজপুরে কমরেড হাজী দানেশের প্রচেষ্টায় সূচিত হয় এক যুগান্তকারী তেভাগা আন্দোলন। কমিউনিস্ট পার্টি ও কৃষক সমিতির প্রান্তিক চাষিদের সংগঠিত করে আন্দোলনকে জোরদার করতে থাকে। পার্টি থেকে রবীন্দ্রনাথ মিত্রকে গ্রামের কৃষক সমাজের মধ্যে কাজ করার দায়িত্ব দিয়ে কলকাতা থেকে নিজ গ্রাম রামচন্দ্রপুর হাটে পাঠালে স্বামীর সাথে ইলা মিত্র সরাসরি মাঠ পর্যায়ে কৃষকের সংগঠনের সাথে যুক্ত হন। 1946 সালে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়। কমিউনিস্ট পার্টি দাঙ্গা বিধ্বস্ত এলাকায় সেবা ও পুনর্বাসনের কাজে এগিয়ে আসে। এই সময় ইলা মিত্র নোয়াখালীর দাঙ্গা বিধ্বস্ত হাসনাবাদে পুনর্বাসনের কাজে চলে যান। তখন নোয়াখালীতে মহাত্মা গান্ধী সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে জনগণকে সংগঠিত করেছিলেন। ইলা মিত্রের এই সাহসী পদক্ষেপে সেই সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়।
1947 সালে ভারত বিভাগের পর মিত্র পরিবারের জমিদারি অঞ্চল রামচন্দ্রপুর হাট পূর্ব বাংলার রাজধানী জেলার অন্তর্ভুক্ত হয়। পূর্ব বাংলার বেশিরভাগই হিন্দু পরিবার সংখ্যালঘু হয়ে যাওয়ায় আশঙ্কায় ভারতে চলে যায়, কিন্তু ইলা মিত্রের শাশুড়ি এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। ফলে ইলা মিত্র ও রমেন মিত্র পূর্ব বাংলায় রয়ে গেলেন। পাকিস্তান হওয়ার পরেও তেভাগা আন্দোলন অব্যাহত থাকে। পূর্ব বাংলার অনেক স্থানে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সশস্ত্র আন্দোলন হয়। মুসলিম লীগ সরকার পূর্বে বাংলায় ক্ষমতাসীন হলে তারা কঠোর হাতে এই আন্দোলন দমন করে। কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। পার্টির শীর্ষ স্থানীয় হিন্দু নেতাদের প্রায় সকলেই দেশ ছেড়ে চলে যায়। সরকারের এই দমন নীতির ফলে কমিউনিস্ট ও কৃষক আন্দোলন নেতারা আত্মগোপন করে কাজ করতে থাকেন। ইলা মিত্র এবং রমেন মিত্র নাচোলের চণ্ডীপুর গ্রামে আত্মগোপন করে থাকেন। এভাবেই ইলা মিত্র তেভাগা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো দিয়ে ভিডিওটাকে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।